চিংড়ি তো অনেক রকম করে খেয়েছো, একবার চলো চিংড়ি সর্ষে বানাই।
তো রেসিপিটা একদম সহজ, শুধুমাত্র একটি উপকরণ দিয়েই রান্না করা যাবে। দুর্দান্ত হয় খেতে। বাড়িতে যখন হুটহাট করে অতিথি চলে আসে তখন এই রেসিপিটা ট্রাই করবে,
আর যে কেউ রান্নাটা করতে পারবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এবার রান্নাটা শুরু করি। নমস্কার, এ এস কুকিংয়ে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ থাকলো।
এখানে আমি রান্নাটার জন্য হলুদ সর্ষে নিয়েছি চার চামচ, কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচটা।
শুধুমাত্র একটি উপকরণ দিয়েই রান্নাটা করা যায় আর খুব সহজও।
এবার আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
এখানে কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো নিবে। চিংড়ি মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলে যাচ্ছি কড়ার দিকে। কড়াইটা বসিয়ে দিচ্ছি আর কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষে তেলটা দিয়ে দিচ্ছি। মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। একটা লাইক করতে ভুলো না কিন্তু।
মাছটা এপাশ ওপাশ ভালো করে ভেজে নিব। আর মাছটা বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই বেশি ভাজবো না। এক পাশে হয়ে গেছে, তাই উল্টে দিচ্ছি মাছগুলো, আর এক পাশে যাতে হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নিয়েছি। এবার চলে যাচ্ছি কড়াইতে তেল আছে, আর তেলটা আমি দিলাম না। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করব।
সর্ষে বাটাটা একটু ফুটে উঠেছে, এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর চার ভাগের এক ভাগ দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ দিচ্ছি।
দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিব, যাতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ ভালো করে মিশে যায় গ্রেভিটার সঙ্গে।
সর্ষেটা শিলনোড়ায় বেটেছি, তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো।
সব কিছু ভালো করে মিশে গেছে। আর দেখো মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। আরও দু মিনিট মতো নাড়াচাড়া করব, ভালো করে তেল ছেড়ে দিলেই হাফ কাপ মতো জল দিয়ে দিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই যে হাফ কাপ জল দিলাম, আর বেশি জল দেওয়া দরকার নেই। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। সাইডে সাইডে এগুলো লেগে আছে মশলাগুলো, ওইগুলো নিয়ে একটু নাড়াচাড়া করে দিব। তিন থেকে চার মিনিট মতো নাড়াচাড়া করে নিব। এবার জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব তিন মিনিট মতো। তিন মিনিটের পর ফিরে এলাম। তো এবার একটু নাড়াচাড়া করে নিব। আর আমার তরকারিতে একটু লবণটা কম হয়ে গেছিলো, তো লবণটা দিয়ে দিলাম। আর সামান্য চিনি দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো। দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব যাতে চিনি আর লবণটা মিশে যায়। এবার ওপর থেকে এক চামচ মতো কাঁচা তেল দিয়ে দিচ্ছি যাতে খেতে ভালো লাগে। আর যেহেতু এটা সর্ষে চিংড়ি করছি, তাই একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম।
এবার চুলাটা।
চুলাটা বন্ধ করে পাঁচ মিনিট রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে। তরকারিটা একদম রেডি হয়ে গেছে। যখন কিছু রান্না করতে মন করবে না, তখন চিংড়ি মাছ দিয়ে এরকম একটা তরকারি করে দেখো। আর খুব সহজও এটা, আর খুব কম সময়ের মধ্যেই হয়ে, শুধুমাত্র সর্ষে দিয়েই বানিয়েছি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে। তোমরা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে আর ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপিতে। বাই।